এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে a plus one by a is equal to 2 cos theta হলে দেখাও যে a to the power n plus one by a to the power n is equal to 2 cos n theta। হ্যাঁ, এটা প্রমাণ করতে হবে আমাদের। তো আমাদেরকে এখানে প্রশ্ন একটা দিচ্ছে, দিয়ে বলতেছে a to the power n plus one by a to the power n is equal to 2 cos n theta, এটা দেখাতে। তো আমরা কি লিখবো? আমরা লিখবো সলিউশন। সলিউশন লেখার পরে দেওয়া আছে a plus one by a is equal to 2 cos theta। তো এটাকে আমরা লসাগু নিব, a square plus one by a is equal to 2 cos theta। তারপর হচ্ছে এই এটাকে আবার ওইদিকে গুণ করে দিব, তার মানে a square plus one is equal to 2 a cos theta। তোমরা কি পাচ্ছি? A square minus 2 a cos theta plus one is equal to 0। তা আমরা এখানের মধ্যে এটাকে এরকম করে লিখতে পারি, one into a square minus two cos theta into a plus one is equal to 0। আমরা হচ্ছে a x square plus b x plus c is equal to 0, এটাকে যদি আমরা এক নাম্বার ধরি, আর হচ্ছে সাধারণ দ্বিঘাত আর হচ্ছে x square plus b x plus c একটা সমীকরণ আছে, ওটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার। হ্যাঁ, এটার সাথে এটা যদি তুলনা করি তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি এ is equal to পাচ্ছি 1, বি is equal to পাচ্ছি -2 cos theta, R C is equal to পাচ্ছি 1। তারপরে এক্স is equal to পাচ্ছি এ। তা আমরা জানি এই যে এখানে একটা দ্বিঘাত সমীকরণ আছে, এটা সাধারণ রূপ হবে x is equal to minus b plus minus root over b square minus 4ac divided by 2a। আমরা এখানে এ বি সি এর মান এই সূত্রের মধ্যে বসাই দিব। বি এর ক্ষেত্রে আমরা কি লিখব? বি এর ক্ষেত্রে লিখব বি এর মান, হ্যাঁ, -2 cos theta, আর এটা হচ্ছে সূত্রের মাইনাস, প্লাস মাইনাস বি এর জায়গায় লিখবো -2 cos theta whole square minus 4ac।
divided by 2a। তার মানে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়ায়? দাঁড়ায় 2 cos theta plus minus root over 4 cos square theta minus 4 divided by 2। এখানে আমরা যদি 4 কমন নিই তাহলে কি পাচ্ছি? 4 কমন নিলে পাচ্ছি cos square theta minus 1। আমরা জানি এদিকে যদি আমরা লিখি যে sin square theta plus cos square theta is equal to 1, তাহলে হচ্ছে যে cos square theta minus 1, এই মাইনাস ওয়ানটাকে এদিকে আনছি, sin square থিটাটাকে ওইদিকে নিয়ে গেলে মাইনাস sin square theta. তো আমরা এখানে কি দেখতেছি? এখানে যেটা cos square theta minus 1 পাইছি ওইটার মান হচ্ছে মাইনাস sin square theta, সেটা হচ্ছে ডিভাইডেড বাই 2। হ্যাঁ, সুতরাং আমরা x is equal to কি পাইছি? আমরা x is equal to পাইছি 2 cos theta plus minus root over 4 into cos square theta minus 1 divided by 2। আমরা আমাদের পিছনের পেজে এই জিনিসটা পাইছিলাম, x is equal to 2 cos theta plus minus root over 4 cos square theta minus 1 divided by 2 এবং cos square theta minus 1 এর মান পাইছিলাম মাইনাস sin square theta। তো আমরা এগুলো দিকে লিখে দিব। এটার মান পাইছিলাম 4 তো 4 এর মতো থাকবে, cos square theta minus 1 এর মান পাইছিলাম মাইনাস sin square theta, তারপর divided by 2, 2 cos theta plus minus এটা হচ্ছে যে minus 4 sin square theta divided by 2, 2 cos theta plus minus, আমরা জানি I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস 1, তো আমরা এখানে যেটা মাইনাস আছে ওইটার বদল I square লিখব, into 2 sin theta, 4 sin square থিটাকে 2 sin theta whole square লিখব, তারপরে হচ্ছে ডিভাইডেড বাই 2। এর মধ্যে কি লিখবো? 2 cos theta plus minus স্কোয়ারটা পুরোটার উপর নিব, হ্যাঁ, 2i sin theta whole square। তো এখানে দেখা যাচ্ছে স্কোয়ার আর রুট কাটাকাটি যাবে, স্কোয়ার আর রুট কাটাকাটি গেলে আমরা কি পাই? 2 cos theta plus minus 2i sin theta divided by 2। তো উপরেও 2 আছে নিচেও 2 আছে, তো জন্য 2টা যদি কমন নিই তাহলে কি দাঁড়ায়? Cos theta plus minus I sin theta divided by 2। তো এখানের মধ্যে এই 2 আর এই 2 যদি কাটাকাটি যায় তাহলে কি দাঁড়ায়? Cos theta plus minus I sin theta। এখানে আমরা এটা কি পাইছিলাম? আমরা এটা x is equal to পাইছিলাম, আর আমরা আমাদের পিছনের পেজে x is equal to পাইছিলাম a। সুতরাং আমরা কি লিখতে পারি? A is equal to Cos theta plus minus I sin theta এরকম লিখতে পারি আমরা। তা আমাদেরকে আমরা এদিকে ছোট করে একটা ক্যালকুলেশন করি। আমরা একবার আমাদের প্রশ্ন কি দিছে এটা আমরা একবার দেখি। আমাদেরকে প্রশ্নের মধ্যে বলা হয়েছে a to the power n plus 1 by a to the power n is equal to 2 cos n theta, এটা প্রমাণ করতে বলছে। আমরা কি করছিলাম ম্যাথটা আমরা আরেকবার দেখাই। প্রথমে আমাদেরকে যেটা দেওয়া আছে ওইটা আমরা লিখছি, লেখার পর এটাকে লসাগু নিছি। লসাগু নেওয়ার পরে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে x square plus b x plus c, হ্যাঁ এটাকে ওরকম সমীকরণ বানাইছি। বানানোর পরে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে x square plus b x plus c, ওইটার সাথে তুলনা করছি। তুলনা করে এ বি সি এর মান বাইর করছি। তারপর একটা সূত্র আছে, হ্যাঁ, x is equal to minus b plus minus root over b square minus 4 ac divided by 2a, এই সূত্রের মধ্যে মানগুলা বসাইছি। বসানোর পরে জাস্ট ক্যালকুলেশন করছি। হ্যাঁ, ক্যালকুলেশন করার পরে নিয়ম অনুযায়ী সবগুলা ক্যালকুলেশন করলে আমরা এ এর মান পাই কত, a is equal to cos theta plus minus I sin theta পাই মান। আমরা এখানে যে মান পাইছি a is equal to cos theta plus minus I sin theta, হ্যাঁ এটা এখন ওইটা নিয়ে ক্যালকুলেশন করব। এ is equal to কত পাইছিলাম আমরা, cos theta plus minus I sin theta। তা আমরা একবার এ is equal to ধরবো প্রথমবার, হ্যাঁ প্রথম ক্ষেত্রে আমরা এ is equal to ধরবো cos theta plus I sin theta। তো আমাদেরকে যে প্রশ্নটা খুঁজছিল এটা হচ্ছে a to the power n plus 1 by a to the power n, এটা is equal to কিছু একটা বের করতে বলছে। তো আমরা এখানের মধ্যে এ পাচ্ছি কিন্তু 1 বাই এ পাচ্ছি না। তো আমরা 1 বাই এ যদি বের করি তাহলে হচ্ছে 1 by cos theta plus I sin theta। তো আমরা এরকম ম্যাথের ক্ষেত্রে জানি এটা দুইভাবে করা যায়। আমরা ডি ময়ভারের সূত্র অনুযায়ী করব, যেটা 1 by cos theta plus I sin theta আছে, এই 1 বাইটাকে আমরা ইনভার্সে নিয়ে যাব। তার মানে cos theta plus I sin theta, আমরা জানি 1 বাই 2কে আমরা কি লিখতে পারি, 2 ইনভার্স 1। তো এটা হচ্ছে এমনিতে জাস্ট ক্যালকুলেশনের জন্য। তো এখানের মধ্যেও same cos theta plus I sin theta যেটা আছে এটাকে আমরা এদিকে ইনভার্স 1 লিখবো। 1 by cos theta plus I sin থিটাকে আমরা cos theta plus I sin theta inverse 1 লিখবো। তো আমরা জানি ডি ময়ভারের সূত্রটা হচ্ছে cos theta plus I sin theta whole to the power n, এবং পাওয়ার n যেটা আছে ওইটা এখানে কোণের আগে গুণ হবে। তা আমরা এদিকে এরকম কোণের আগে -1 যেটা আছে পাওয়ার ওইটাকে গুণ করে দিব। এখানে কোণ হচ্ছে থিটা, I sign, তো কোণ হচ্ছে থিটা, কোণের আগে -1টাকে গুণ করে দিব। আমরা জানি কস আর সেক মাইনাস হজম করতে পারে, অর্থাৎ কসের ক্ষেত্রেও কস মাইনাস থিটা সমান কস থিটা হবে। হ্যাঁ, কস আর সেক মাইনাস হজম করতে পারে, কসের ক্ষেত্রে মাইনাস থিটা সমান কস থিটা হবে, সেকের ক্ষেত্রেও মাইনাস থিটা সমান সেক থিটা হবে, আর বাকিদের ক্ষেত্রে মাইনাসটা মাইনাসে থাকবে। তার মানে I sine minus theta মানে minus sine theta, minus I sine theta. তো এটা আমরা এর মান পাইছিলাম কত? এর মান পাইছিলাম cos theta plus I sine theta, আর হচ্ছে 1 বাই এ, 1 বাই এর মান পাইছিলাম cos theta minus I sine theta. তো আমরা এখন যদি a plus 1 by a করি, অর্থাৎ এই দুটোটা যদি যোগ করি, তাহলে প্লাসের I sine theta আর মাইনাসের I sine theta কাটাকাটি যাবে, শুধু কি থাকবে? 2 cos theta. তা আমরা এখানের মধ্যে প্রথম ক্ষেত্রের জন্য a plus 1 by a এর মান পাইছিলাম 2 cos theta. তো আবার আমরা জানি a to the power n plus 1 by a to the power n সমান কি দাঁড়াচ্ছে? সমান দাঁড়াচ্ছে a to the power n plus a, এখানেও সেম যে 1 by a to the power এনটাকে আমরা a to the power minus n লিখবো, মানে যেটা ওয়ান বাই থাকবে ওইটাকে আমরা পাওয়ার চাইলে ইনভার্সেও নিয়ে যেতে পারি। তো আমরা এখানের মধ্যে a to the power n এর মান কত? তাহলে আমরা a is equal to পাইছিলাম cos theta plus I sin theta। তো আমরা a is equal to, সেদিকে জায়গা হবে না, আমি পিছনের পেজে দেখাই, এমনিতে জাস্ট এদিকে কি করছিলাম ওগুলা একটা ছবি তুলে রাখতে পারেন। আমাদেরকে এরকম আমরা a is equal to পাইছিলাম cos theta plus I sin theta, বলছে a to the power n plus 1 by a to the power n এর মান বের করতে। তো আমরা a to the power এনটাকে a to the power n লিখবো, আর 1 by a to the power এনটাকে a to the power minus n লিখবো, অর্থাৎ a to the যেটা ওয়ান বাই থাকবে ওইটাকে ইনভার্সে নিয়ে যাব। তো আমরা এ is equal to যেটা পাইছি ওইটা লিখবো cos theta plus I sin theta whole to the power n, R A is equal to কত পাইছিলাম? এ is equal to পাইছিলাম cos theta plus I sin theta whole to the power, এখানে পাওয়ার হচ্ছে ইনভার্স হবে এন। তা আমরা জানি ডি ময়ভারের সূত্রটা হচ্ছে cos theta plus I sin theta whole to the power n। তো এখানের মধ্যে পাওয়ার এন যেটা থাকে ওইটা কোণের আগে গুণ হয়, তো আমরা এখানে গুণ করে দিব cos n theta plus I sin n theta।
তারপর এখানেও same cos minus n theta plus I sine minus n theta। এখানের মধ্যে কি দাঁড়াচ্ছে? Cos n theta, এখানে দাঁড়াচ্ছে cos n theta plus I sine n theta। তারপর হচ্ছে আমরা জানি cos আর sec minus হজম করতে পারে, তার মানে cos minus theta সমান হচ্ছে যে cos theta, এখানে n আছে এই জন্য cos n theta, আর হচ্ছে cos আর sec ছাড়া বাকিরা মাইনাস হজম করতে পারে না, তার মানে i sin minus theta মানে minus I sine theta, minus I sine এখানে n আছে এই জন্য n theta। তো আমরা দেখতেছি প্লাসের I sine n theta R মাইনাসের I sine n theta দুইটা কাটাকাটি যাবে, দুইটা কাটাকাটি গেলে থাকে 2 cos n theta। তা আমাদেরকে আমরা যদি খেয়াল করি তাহলে আমাদের প্রশ্নে বলা আছে a to the power n plus 1 by a to the power n is equal to 2 cos n theta, এটা প্রমাণ করতে বলছে। তা আমরা এটা সমান এটা দেখাতে পারছি, ওই জন্য আমরা কি বলবো, দেখানো হলো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। হ্যাঁ, আমি ম্যাথটা আরেকবার দেখাই। এখানের মধ্যে আমাদেরকে একটা প্রশ্ন দেওয়া আছে, a plus 1 by a is equal to 2 cos theta হলে দেখা হচ্ছে a to the power n plus 1 by a to the power n is equal to 2 cos n theta। তো আমরা যেটা দেওয়া আছে ওটা লিখছি, লেখার পরে এদিক দিয়ে লসাগু নিছি, লসাগু নেওয়ার পরে যেটা এ আছে ওইটাকে ওই দিক দিয়ে গুণ করে দিছি। তো আমরা এখানে একটা ফাইনালি পাইছিলাম কোনটা, a square minus 2a cos theta plus 1 is equal to 0, এইটা এটা পাইছি। এটাকে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ a x square plus b x plus c এটার সাথে তুলনা করছি, তুলনা করার পর এ বি সি এর মান পাইছি। তারপর একটা সূত্র আছে এক্স is equal, দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের একটা সূত্র আছে, এটা হচ্ছে x is equal to minus b plus minus root over b square minus 4ac divided by 2a। এখানের মধ্যে মানগুলো বসাইছি, জাস্ট মানগুলো বসাই ক্যালকুলেশন করে, হ্যাঁ নিয়ম অনুযায়ী যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কত পাই, আমরা পাই x is equal to cos theta plus minus I sine theta। হ্যাঁ, তবে আমরা যদি এই পিছনে খেয়াল করি আর কি, আমরা এখানে দেখেন এ এর মান পাইছিলাম 1, b is equal to minus 2 cos theta, c is equal to 1 এবং x is equal to a পাইছি আমরা। দেখেন এ এক্স স্কোয়ার, এখানে ভিতরের এক্স স্কোয়ার আর এ যদি তুলনা করি, স্কোয়ার স্কোয়ার বাদ গেলে এ, তারপর হচ্ছে বি এক্স, হ্যাঁ মাইনাস 2 cos theta যেটা আছে ওইটা হচ্ছে বি আর x is equal to a, সেই জন্য আমরা এখানের মধ্যে x is equal to a পাইছি।
তো যেটা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ, ওখান থেকে আমরা এক্স এর মান বের করছি। এক্স এর মান বের করার পরে এক্স is equal to পাইছি cos theta plus minus I sine theta। তো যেহেতু x is equal to a, ওই জন্য আমরা লিখতে পারি এ is equal to এইটা। তো আমরা এখানে এ এর মান পাইছি। এ এর মান পাওয়ার পরে আমাদের প্রশ্নের মধ্যে আমরা দেখতেছি ওয়ান বাই এ এর মানও লাগবে, তো ওই জন্য আমরা এ এর মান বের করছি। এ এর মান যে বের করার পরে ওয়ান বাই এ এর মানও বের করছি। হ্যাঁ, আমরা যেটা ওয়ান বাই এল এ এ লিখছি ওইটাকে আমরা চাইলে a to the power minus one দিয়ে, অর্থাৎ যেটা ওয়ান বাই আছে ওইটাকে ইনভার্স দিয়েও লেখা যায়। তো আমরা ইনভার্স দিয়ে লিখছি। লেখার পরে আমরা জানি কস আর সাইন মাইনাস হজম, আমরা জানি কস আর সেক মাইনাস হজম করতে পারে। তো আমরা এখানের মধ্যে a is equal to cos theta plus I sine theta পাইছি। তারপর ওয়ান বাই এ এটাকে ইনভার্সে লিখছি। লেখার পরে যেটা পাওয়ার আছে ওইটাকে আবার কোণের সাথে গুণ দিছি। আমরা জানি কস আর সেক মাইনাস হজম করতে পারে, বাকিরা হজম করতে পারে না। তার মানে কস মাইনাস থিটা সমান কস থিটা, আর হচ্ছে বাকিগুলা মাইনাস থিটা থিটা সমান মাইনাস হবে। হ্যাঁ, কস আর সেকের ক্ষেত্রে শুধু মাইনাসটা প্লাস হয়ে যাবে। তো আমরা এখানে এরকম করে এর এ is equal to পাইছি, one by a is equal to পাইছি, a plus one by a এর মান বের করছি টু কস থিটা। তারপর আমরা এখানে এ is equal to পাইছিলাম cos theta plus I sine theta। ওখান থেকে a to the power n plus one by a to the power n এর মান আমাদের বের করতে বলছিল প্রশ্নে। তো আমরা যেটা one by a to the power n ওইটাকে চাইলে a to the power minus NO লিখতে পারি। হ্যাঁ, যেটা ওয়ান বাই আছে ওইটাকে আমরা ইনভার্সে নিয়ে গেছি। তো এখানেও সেম ডি ময়ভারের সূত্র যেটা আছে cos theta plus I sine theta whole to the power n। হ্যাঁ, তারপর হচ্ছে পরের লাইন হচ্ছে যেটা পাওয়ার আছে ওইটা কোণের সাথে সামনে এসে গুণ হবে। তাই এখানে পাওয়ার হিসেবে এন আছে, ওই জন্য কোণের সাথে এন গুণ হয়েছে। এখানে পাওয়ার হিসেবে মাইনাস এন আছে, ওই জন্য কোণের সাথে মাইনাস এন গুণ হয়েছে। গুণ হওয়ার পরে জাস্ট ক্যালকুলেশন করে সেম নিয়ম, কস আর সেক মাইনাস হজম করতে পারে, বাকিগুলো হজম করতে পারে না। তো এখানে দোনোটা যোগ বিয়োগ করে দেখছি টু কস এন থিটা। এবং আমাদের কি প্রমাণ করতে বলছে? আমাদেরকে প্রমাণ করতে বলছে a to the power n plus one by a to the power n is equal to two cos n theta। তো আমাদেরকে দেখাতে বলছে, ওই জন্য আমরা দেখানো হলো লিখে দিছি। এখানে আমি একটা কথা লিখছি যে প্রথম ক্ষেত্রে, হ্যাঁ, এখানে এ is equal to কত পাইছিলাম আমরা? Cos theta plus minus I sine theta। আমরা শুধু এখানে প্রথম ক্ষেত্রে দিয়ে প্লাসের ক্ষেত্রে লিখছি। হ্যাঁ, এখানে যদি দ্বিতীয় ক্ষেত্র দিয়ে মাইনাসের ক্ষেত্রেও লিখেন তাহলেও মান আসবে সেম। তাহলে এখানে আরও কিছু অংশ আছে, এটা আমরা আপনারা নিজ দায়িত্বে করে নেবেন। আমরা a is equal to cos theta এখানে আমরা a is equal to cos theta plus minus I sin theta পাইছিলাম। আমরা প্রথম ক্ষেত্র দিয়ে a is equal to cos theta plus I sin থিটার ক্ষেত্রে লিখছি। আপনারা a is equal to cos theta minus I sin থিটার ক্ষেত্রে লিখলেও এরকম সেম প্রসেসে যদি করেন তাহলে এখানের মধ্যেও সেমভাবে মান পাবেন। কোনটা? A to the power n plus one by a to the power n। হ্যাঁ, এটার মান পাবেন a to the power n plus one by a to the power n এর জায়গায় যদি a is equal to cos theta minus I sin থিটাও করেন তাহলেও সেম মান আসবে। আপনারা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আশা করি বুঝতে পারছেন।